ব্রেন ধ্বংস হয় চারটি কারণে। আমরা যে ব্রেন, অনেকে দেখবেন আস্তে আস্তে করে তার মেধায় কাজ করে না। অনেক ছোট ছোট বাচ্চা দেখবেন বলে, আম্মু আমার পড়া মুখস্থ থাকে না। অনেক মায়ের আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর আমার ছেলের ব্রেন কেমন যেন কমে যাচ্ছে দিন দিন। এই যে ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধাশক্তি দুর্বল হয়ে যাওয়া, ব্রেন ধ্বংস হয়ে যাওয়া, এটা চারটি কারণে হয়। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে অতিরিক্ত রাত জাগলে ব্রেনের উপরে বড় একটা ইফেক্ট পড়ে, যার কারণে আস্তে আস্তে তার মেধা কমে যায়, ব্রেন ধ্বংস হয়ে যায়। আমরা ম্যাক্সিমাম ইয়াং পিপলরা, ছোট ছোট বাচ্চারাও এখন অতিরিক্ত রাত জাগে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাতটাকে করেছেন বিশ্রামের জন্য, দিনটাকে করেছেন কাজের জন্য। পড়ালেখা যা করবেন, কাজ করবেন, সব দিনে করবেন। রাতের বেলা ইশার নামাজের পরপর ঘুমিয়ে যাবেন, শেষ রাতে আপনি আগে আগে উঠবেন। আল্লাহ তাআলা এটাই বলছেন, কোরআন খোলেন, তিরিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা, সূরা নাবা নয় দশ নম্বর আয়াতগুলোতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ পাক রব্বুল আলামিন দিনটাকে করেছেন কাজের জন্য, রাতটাকে করেছেন বিশ্রামের জন্য। যারা অতিরিক্ত রাত জাগে, বর্তমানে চিকিৎসা বিজ্ঞানও বলছে যে যারা অতিরিক্ত রাত জাগে তাদের মেধা, ব্রেন ধ্বংস হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর পর আর দুনিয়ার কোনো কাজ করতেন না, ঘুমিয়ে যেতেন, শেষ রাতে উঠে তিনি আল্লাহর ইবাদত করতেন। এজন্য তাড়াতাড়ি ঘুমাতে হবে, অতিরিক্ত রাত জাগা যাবে না। দিন দ্বিতীয় নাম্বার হচ্ছে মোবাইল। অতিরিক্ত মোবাইল যারা ইউজ করে, মোবাইল আপনি ব্যবহার করবেন, এই বর্তমান ডিজিটাল যুগে অবশ্যই মোবাইল ব্যবহার করবেন, তবে এটা অতিরিক্ত যেন না হয়ে যায়। মোবাইল, ল্যাপটপ, এই যে ইন্টারনেটের যুগে এসে আমরা সবসময় মোবাইলের পিছনে সময় নষ্ট করি, যার কারণে আস্তে আস্তে কিন্তু আপনার ব্রেন ধ্বংস হয়ে যেতে পারে। এজন্য মোবাইলের পিছনে বেশি সময় দিবেন, আপনার বাচ্চাকে মোবাইল দিবেন না। এখন বলুন হুজুর বাচ্চাকে মোবাইল না দিলে তো খাই না। আপনি ছোটোবেলা থেকে তাকে, এই বাচ্চাকে মোবাইল না দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, মোবাইল না দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনি অভ্যাস করে ফেলেন তখন কিন্তু মোবাইল ছাড়া আর খাবে না। এজন্য অভ্যাস শুরু থেকেই করতে হবে। ছোট ছোট বাচ্চাটার সাথে আপনি খেলবেন, সময় দিবেন, দেখবেন সে আপনার সাথে খেলবে। কিন্তু মোবাইল দিয়ে আপনি মনে করতেছেন আমিও মোবাইল ইউজ করি, আমার বাচ্চাও মোবাইল ব্যবহার করলো, বাস আমি তো রিল্যাক্সে আছি। দেখবেন আস্তে আস্তে এই বাচ্চা মোবাইলের প্রতি এমনভাবে আসক্ত হয়ে যাবে, পরবর্তী সময় অনেক তদবির করেও কিন্তু তখন আর মোবাইল ছাড়ানো যাবে না। এজন্য আগে থেকেই বাচ্চাকে শিক্ষা দিতে হবে, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা যাবে না। এবং তিন নাম্বার, নেগেটিভ চিন্তা যারা করে বেশি তাদের ব্রেন ধ্বংস হয় বেশি, নেগেটিভ চিন্তা করা যাবে না। এবং চার নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যারা অ্যালকোহলযুক্ত জিনিস খায়, মদ, স্মোকিং যারা করে, সিগারেট যারা খায়, মদ খায়, ইয়াবা খায়, এদের ব্রেন ধ্বংস হয়ে যায়। খবরদার, এর জন্য ছোট্ট বাচ্চাটিকে, আপনার কলিজার টুকরা সন্তানটাকে শুরু থেকেই সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তারা মদের দিকে যাবে না, স্মোকিংয়ের দিকে যাবে না, ইয়াবার দিকে যাবে না। এই চারটি কাজের কারণে ব্রেন শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আমাদেরকে এই চারটি কাজ থেকে সতর্ক থাকতে হবে।